কল্পনা করুন সেই দৃশ্য। প্রাচীন মক্কা, এক ব্যস্ত শহর যেখানে ক্ষমতা, বাণিজ্য আর ঐতিহ্যের সংঘর্ষ চলছে। এর কেন্দ্রে আছেন একজন মানুষ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার এক আল্লাহর বার্তা সমাজের ভিত্তিকেই নাড়িয়ে দিচ্ছে। কুরাইশ গোত্রের শক্তিশালী নেতারা এখন হতাশ হয়ে পড়েছেন। তার প্রভাব বাড়ছে আর তাদের কর্তৃত্ব কমে যাচ্ছে। তাকে থামাতে হবে, প্রকাশ্যে অপমান করতে হবে, প্রমাণ করতে হবে যে তিনি শুধুই একজন সাধারণ মানুষ, আল্লাহর রাসূল নন। তাই তারা একটা চতুর ফাঁদ তৈরি করে, যাকে তারা মনে করে অভ্রান্ত। তারা জাথরিবের, যা এখন মদিনার, জ্ঞানী ইহুদি পণ্ডিতদের কাছে যায় এবং এমন প্রশ্ন চায় যা অত্যন্ত দুর্বোধ্য, এতই কঠিন যে সাধারণ কেউ কখনো উত্তর দিতে পারবে না। পণ্ডিতরা তাদের তিনটি প্রশ্ন দেয়, তিনটি চূড়ান্ত পরীক্ষা।
Welcome back to the Untold Crypt. Look, we don't just tell stories here. We crack open the forbidden vaults of history that the world was meant to forget. If you're hooked on secret history, bone-chilling mysteries, and mind-bending science facts, you're in the right place. Do yourself a favor, hit that subscribe button and join the inner circle so you never miss a deep dive into the unknown. Smash that like button if you're ready to dig deep now.
প্রথম, প্রাচীনকালে কিছু যুবকের কথা বলো, যারা রহস্যময়ভাবে অদৃশ্য হয়ে গিয়েছিল, ইতিহাসে হারিয়ে যাওয়া এক গল্প। দ্বিতীয়, এক মহান ভ্রমণকারীর কথা বলো, এক রাজা যিনি পৃথিবীর পূর্ব আর পশ্চিম প্রান্তে পৌঁছেছিলেন। আর তৃতীয়, সবচেয়ে বড় রহস্য, আত্মার প্রকৃত স্বরূপ কি? এই প্রশ্নগুলো নিয়ে কুরাইশ নেতারা মক্কায় ফিরে আসে, আত্মবিশ্বাসে ভরপুর। তারা প্রকাশ্যে নবীর সামনে দাঁড়ায়, সবার সামনে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। যদি তুমি সত্যিই নবী হও, তারা বিদ্রুপ করে বলে, তাহলে এই তিন প্রশ্নের উত্তর দাও। বাতাস উত্তেজনায় ভারী হয়ে ওঠে, সবার চোখ তার দিকে। এটাই সেই মুহূর্ত যার জন্য তারা এতদিন অপেক্ষা করছিল, প্রকাশ্য অপমানের জন্য যা তারা এতদিন পরিকল্পনা করছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা একজনের শান্ত আত্মবিশ্বাস নিয়ে শান্তভাবে শোনেন। তিনি দ্বিধা করেন না। আমি কাল তোমাদের উত্তর দেব, তিনি বলেন। কথাগুলো বাতাসে ঝুলে থাকে, একটি প্রতিশ্রুতি দেওয়া হয়। কিন্তু সেই আত্মবিশ্বাসের মুহূর্তে একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ বাক্য ভুলে যান, ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে। এটা ছিল একটি সাধারণ ভুল, একটি মানসী মুহূর্ত, কিন্তু যা ইসলামের ইতিহাসে সবচেয়ে গভীর শিক্ষাগুলোর একটির দিকে নিয়ে যাবে।
পরের দিন আসে, লোকজন জমায়েত হয়, কুরাইশরা প্রস্তুত, মুখে হাসি, কিন্তু কোনো উত্তর আসে না। নবী অপেক্ষা করেন, কোনো ওহী আসে না। আরেকটা দিন পার হয়, নীরবতা। আরেকটা দিনগুলো সপ্তাহে পরিণত হয়, তারপর 2 সপ্তাহে। 15 দীর্ঘ যন্ত্রণাদায়ক দিন ধরে আসমান নীরব। মক্কায় ফিসফিসিনি থেকে উঁচুস্বরে বিদ্রুপ শুরু হয়। এখন তার আল্লাহ কোথায়? তারা উপহাস করে। তাকে পরিত্যাগ করা হয়েছে, ত্যাগ করা হয়েছে। নবীর হৃদয় ভারী হয়ে ওঠে এমন দুঃখে যা পৃথিবীর ভারের মতো মনে হয়। তিনি বিদ্রুপের যন্ত্রণা অনুভব করেন, অনুসারীদের উদ্বেগ আর দিব্যি নীরবতার চাপ। তিনি কি সত্যিই পরিত্যক্ত? শত্রুদের রোপিত সন্দেহ তার নিজের আত্মাতেও ভারী হয়ে ওঠে। এটা ছিল অত্যন্ত কঠিন পরীক্ষার সময়। জ্ঞানের পরীক্ষা নয় শুধু, বরং প্রকাশ্য অপমান আর ব্যক্তিগত হতাশার মুখে ঈমান ও ধৈর্যের পরীক্ষা। তারপর 15তম দিনে যখন দুঃখ চরমে পৌঁছেছিল, অপেক্ষার অবসান হয়। ফেরেশতা জিব্রাইল নেমে আসেন, শুধু উত্তর নিয়ে নয়, বরং কোরআনের একটি পূর্ণাঙ্গ অধ্যায় নিয়ে, যে অধ্যায় যুগ যুগ ধরে প্রতিধ্বনিত হবে, সূরা আল কাহাফ, গুহার অধ্যায়। কিন্তু উত্তর দেওয়ার আগে ওহী শুরু হয় একটি মৃদু স্নেহময় সংস্করণ দিয়ে। আর কখনো কোনো কিছু সম্পর্কে বলো না, আমি কাল এটা করব, ইনশা আল্লাহ, আল্লাহ চাইলে, যোগ না করে। এটা ছিল নবীর জন্য এবং আমাদের সবার জন্য শক্তিশালী শিক্ষা। সব ক্ষমতা, সব জ্ঞান, সব ভবিষ্যৎ একমাত্র আল্লাহর হাতে। আমাদের পরিকল্পনা আর প্রতিশ্রুতি তার ইচ্ছা ছাড়া কিছুই নয়। মানুষই ভুলে যাওয়ার এই মুহূর্তটি দিব্যি নির্ভরতার চিরন্তন স্মারক হয়ে গেল। তারপর উত্তরগুলো উন্মোচিত হয়, যতটা কল্পনা করা যায় তার চেয়েও বেশি সুন্দর ও বিস্তারিত। সূরাটি যুবকদের গল্প দিয়ে শুরু হয়। তারা শুধু হারিয়ে যাওয়া গল্প ছিল না, তারা ছিল গুহার অধিবাসী, ধার্মিক যুবক যারা ঈমান রক্ষার জন্য এক অত্যাচারী রাজার থেকে পালিয়েছিল। আল্লাহ তাদের গভীর ঘুমে রেখেছিলেন, গুহায় 309 বছর রক্ষা করেছিলেন। সূরাটি বর্ণনা করে কিভাবে আল্লাহ তাদের পাশ থেকে পাশ ফিরিয়েছিলেন, কিভাবে সূর্য উদয় আর অস্ত গিয়েছে তাদের এড়িয়ে, আর তাদের কুকুর প্রবেশদ্বারে শুয়েছিল বিশ্বস্ত প্রহরীর মতো। বিস্তারের মাত্রা ছিল অবিশ্বাস্য, সময়ের কুয়াশায় হারিয়ে যাওয়া প্রশ্নের উত্তর। পরে ওহী মহান ভ্রমণকারীর দিকে মোড় নেয়। তিনি ছিলেন জুলকারনাইন, দুই শিংওয়ালা, এক ন্যায়পরায়ণ এবং শক্তিশালী রাজা যাকে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। তিনি সূর্যাস্তের সবচেয়ে দূর প্রান্তে গিয়েছিলেন এবং সূর্যোদয়ের দেশে। কিন্তু তার সবচেয়ে বড় কীর্তি ছিল তখন যখন তিনি এমন এক জাতি পান যারা ইয়াজুজ মাজুজ নামক ধ্বংসাত্মক গোত্রের আতঙ্কে ছিল। তারা সুরক্ষা চেয়েছিল। আল্লাহ প্রদত্ত জ্ঞান ব্যবহার করে জুলকারনাইন শুধু দেওয়াল তৈরি করেননি, তিনি এক বিশাল ইঞ্জিনিয়ারিং প্রকল্প পরিচালনা করেন। লোকদের লোহার খণ্ড আর গলিত তামা আনতে নির্দেশ দেন। তিনি এমন এক বাধা গড়ে তোলেন যা এত বিশাল, এত মজবুত যে ইয়াজুজ মাজুজ তাতে আটকা পড়ল, যা আল্লাহ নির্ধারিত সময় পর্যন্ত টিকবে।
আবারও বর্ণনা ছিল বিস্তারিত ও প্রজ্ঞায় ভরপুর, যে কোনো লিজেন্ডের চেয়েও অনেক বেশি। অবশেষে তৃতীয় প্রশ্ন, আত্মা কি? উত্তর ছিল তার সরলতা ও সীমারেখায় গভীর। আর তারা তোমাকে আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো, আত্মা আমার রবের কাজের মধ্যে, আর মানুষকে জ্ঞান দেওয়া হয়নি সামান্য ছাড়া। এই উত্তরটাই ছিল সবচেয়ে শক্তিশালী। এটা একটি গুরুত্বপূর্ণ সত্য প্রতিষ্ঠা করল। কিছু জ্ঞানের ক্ষেত্র শুধু আল্লাহর জন্য। মানুষের বুদ্ধি যত বড়ই হোক তার সীমা আছে। আত্মা একটি দিব্যি রহস্য, আল্লাহর হুকুমের একটি নিঃশ্বাস, আর তাকে পুরোপুরি সংজ্ঞায়িত করার চেষ্টা মানুষের সীমা লঙ্ঘন করা। এটা ছিল নিখুঁত, নম্রতাপূর্ণ এবং বুদ্ধিমত্তাগতভাবে নিস্তব্ধ করে দেওয়া উত্তর। কুরাইশ নেতারা নির্বাক, হতভাগ। তারা জাথরিবের জ্ঞানী ইহুদি পণ্ডিতদের কাছ থেকে যে অস্পষ্ট স্থানীয় লিজেন্ড এনেছিল বলে মনে করেছিল, তার উত্তর তারা পেল দিব্যি সুতোয় বোনা সার্বজনীন শিক্ষার এক কাপড়ে, এমন বিস্তার ও প্রজ্ঞার নিয়ে যার সাথে তারা তর্ক করতে পারবে না। মক্কার একজন মানুষ যিনি কখনো এই দেশগুলোতে ভ্রমণ করেননি বা প্রাচীন গ্রন্থ অধ্যয়ন করেননি, কিভাবে জানবেন যুবকরা কত বছর ঘুমিয়েছিল, জুলকারনাইনের বাধার ইঞ্জিনিয়ারিং বিশেষত্ব বা আত্মা সম্পর্কে চূড়ান্ত দার্শনিক সত্য? নবীর জন্য যে ফাঁদ পাতা হয়েছিল তা ভয়ানকভাবে উল্টে গেল। এটা তাদের নিজেদের অহংকারের কাঁচা হয়ে গেল। যা তার প্রকাশ্য পতন হওয়ার কথা ছিল, তা তার নবুয়তের সবচেয়ে শক্তিশালী প্রমাণে পরিণত হল। এটা প্রমাণ করল যে তার জ্ঞান বই বা পণ্ডিতদের কাছ থেকে আসেনি, বরং সব জ্ঞানের সৃষ্টিকর্তার কাছ থেকে সরাসরি। কিন্তু গল্প এখানে শেষ নয়, একটা চূড়ান্ত অবিশ্বাস্য টুইস্ট আছে। এই সূরা আল কাহাফি, যা পরীক্ষা আর ইমানের পরীক্ষা থেকে জন্ম নিয়েছিল, আরেকটি অনেক মহান উদ্দেশ্য দেওয়া হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে ঘোষণা করেন যে যে ব্যক্তি প্রতি জুম্মায় সূরা আল কাহাফ পড়বে, তার জন্য এক জুম্মা থেকে পরের জুম্মা পর্যন্ত আলো জ্বলবে। আর আরও গুরুত্বপূর্ণ, তিনি শিক্ষা দেন যে এই সূরার প্রথম 10 আয়াত মুখস্থ করলে মানুষ শেষ দিনের সবচেয়ে বড় পরীক্ষা থেকে রক্ষা পাবে, দাজ্জালের প্রতারণা থেকে। এটা চিন্তা করুন, দাজ্জালের পরীক্ষা হল চূড়ান্ত প্রতারণা, সত্য আর মিথ্যার মিশ্রণ। আর যে সূরাটি কুরাইশের বুদ্ধিমত্তা প্রতারণা পরাজিত করতে নাজিল হয়েছিল, সেই সূরাই আমাদের চূড়ান্ত সবচেয়ে বড় প্রতারণার বিরুদ্ধে ঢাল। যেন আল্লাহ এই একটি ঘটনার মাধ্যমে বিভ্রান্তির জগতে স্পষ্টতার একটি চিরন্তন হাতিয়ার দিয়েছেন। তাই মানুষই ভুলে যাওয়ার একটি মুহূর্ত, গভীর দুঃখ আর প্রকাশ্য অপমানের একটি সময় কোরআনের সবচেয়ে বেশি পঠিত, প্রিয় ও আধ্যাত্মিকভাবে শক্তিশালী অধ্যায়গুলোর একটির জন্ম দেয়। একটি অধ্যায় যা শুধু গল্প নয়, শিক্ষা, স্মারক এবং দিব্যি রক্ষা। এটা আমাদের শেখায় ইনশা আল্লাহ বলতে, আমাদের পরীক্ষায় ধৈর্য ধরতে, আল্লাহর সময়ের ওপর ভরসা করতে। আর এটা আমাদের ঈমান রক্ষার জন্য এক আধ্যাত্মিক অস্ত্র দেয় শেষ দিন পর্যন্ত।
কুরাইশদের পরিকল্পনা ব্যর্থ হয়, কিন্তু আল্লাহর পরিকল্পনা সব সময়ের মতো নিখুঁত, সুন্দর ও দয়াময় উপায়ে প্রকাশ পায়। দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি এই গল্প আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে প্লিজ লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। সূরা আল কাহাফের আলো আমাদের সবার জুম্মাকে আলোকিত করুক।